no kar. ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে বিশুদ্ধ জ্যোতিষ আমরা প্রত্যেকটি মানুষ বারোটি রাশিতে বিভক্ত বারোটি ক্যাটাগরি আমাদের তৈরি হয়েছে বারোটি রাশির ধর্ম আলাদা গুণ আলাদা দোষ আলাদা তাদের স্ট্রেংথ আলাদা তাদের উইকনেস সেগুলো আলাদা স্ট্রেংথের কারণে তারা যেমন জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান উইকনেস কিন্তু ঠিক তেমন ভাবেই তাদেরকে অল্প বিস্তর পিছিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে জীবনে উন্নতির পথকে কিছুটা বাধা বিপত্তি সম্পন্ন করে তুলবার চেষ্টা করে তাদের এই উইক পয়েন্ট গুলি আজকে আমাদের আলোচ্য রাশি সিংহ তাদের বেশ কিছু গুণাবলী এবং তাদের বেশ কিছু দুর্বলতা রাশি ভিত্তিক দুর্বলতা যেটা মূলত রাশির উপরেই নির্ভরশীল কিন্তু অন্যান্য গ্রহ পরিবর্তন বা গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে তাদের এই দুর্বলতাগুলির পরিবর্তন ঘটবে যেমন সিংহ রাশি বা লগ্নের মানুষদের রয়েছে ইগো তাদের লগ্নের উপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে বা শুক্রের দৃষ্টি থাকে তাহলে ইগোর মধ্যে একটা প্লিজিং পার্সোনালিটি অ্যাপিয়ার করে কিন্তু সেই মানুষটার ওপরেই যদি রবি বা শনির দৃষ্টি থাকে তাহলেও তাদের মধ্যে ইগো থাকে রবি তার বংশ মর্যাদার জন্য ইগো এগুলো দেখতে পাওয়া যায় আবার শনির ক্ষেত্রে তার পারিবারিক ঐতিহ্য তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ইত্যাদির কারণে তার মধ্যে ইগো দেখতে পাওয়া যায় সেই মানুষটা একা থাকেন সেই মানুষটা সন্ন্যাসী তার কারণে তার মধ্যে ইগো এগুলো দেখতে পাওয়া যায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই ইগো পরিবর্তিত হয় যদি বৃহস্পতি তাদের উপরে দৃষ্টি দিয়ে থাকেন আবার যদি কারোর সিংহ রাশিতে গুরুজন লাল যোগ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু তিনি কখনো ইগোভিস্টিক কখনো আবার ভীষণ ভীষণভাবে অ্যাডজাস্টেবল এবং অ্যাকসেপ্টেবল সুতরাং আমাদের যা কিছু ধর্ম গ্রহ অবস্থান পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হবে যে সিংহের কথা আমরা বললাম এতটা ইগো সেই ইগোর সঙ্গে সঙ্গে মারাত্মক অ্যারোগেন্স চলে আসবে যদি সিংহ রাশিতে রবি বা মঙ্গল এরা অবস্থান করে কিংবা রাশির ওপরে চন্দ্রের ওপরে মঙ্গলের দৃষ্টি পড়ে কিংবা জন্মকুন্দলিতে মঙ্গল তুঙ্গ হয় এবং সরাসরি সিংহ রাশির ওপরে তার অষ্টম দৃষ্টি পড়ে সেই ক্ষেত্রে মঙ্গলের অ্যারোগেন্স তার মধ্যে পূর্ণ মাত্রায় প্রকাশিত হয় এবং এই অ্যারোগেন্সের কারণে সেই মানুষটা কিন্তু ভালো রকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে সিংহ কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত স্থির প্রকৃতির এই রাশি এখানে অগ্নি তত্ত্ব রবি এরা কিন্তু এদের মধ্যে যথেষ্ট এনার্জি এনে দিচ্ছে পাওয়ার অথরিটি ক্ষমতা কনভিনসিং পাওয়ার অ্যাটিটিউড এগুলো সবই আমরা সিংহ রাশিতে দেখতে পাই এবং সিংহ রাশি বা মানুষদের যে প্লেজিং পার্সোনালিটি হাই পার্সোনালিটি সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই অবাক করে সিংহের মতো আমরা হতে চাই আমরা নিজেদেরকে সিংহের সঙ্গে সমতুল্য ভাবার চেষ্টা করি কিন্তু সিংহ তো সিংহই কিন্তু তা সত্ত্বেও এই সিংহ রাশি বালকদের মানুষদের মধ্যে রয়েছে বেশ কিছু দুর্বলতা এই দুর্বলতাগুলিকে আজকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব এবং তাদেরকে মেটানোর চেষ্টা তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা সেটা আমরা আজকে করতে চাইব প্রথমে সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা হলেন অনমনীয় তারা কিন্তু ভীষণ রিজিড শক্ত দৃঢ় তারা যেটা একবার মনে করেন সেখান থেকে তারা কিন্তু সরে আসবার চেষ্টা করেন না তারা নিজেদেরকে স্ট্রিক্ট রাখতে পছন্দ করেন নিজেদের জায়গায় তারা স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন সিংহ রাশি বা লগ্নের মানুষ নিজের মতকে প্রাধান্য দিয়ে থাকেন এবং নিজে যেটা ভাবেন সেই জায়গায় নিজেকে স্ট্রিক্ট রাখার চেষ্টা এটা সিংহ ভীষণভাবে পছন্দ করেন এই রিজিড বিহেভিয়ারের কারণে সিংহ বহু সুযোগ হাতছাড়া করেন সিংহ নিচু হতে জানেন না তার কারণে সিংহের বহু সুযোগ হাতছাড়া হয় বিভিন্ন ক্ষেত্রে স্পষ্টবাদী মানসিকতার কারণে শত্রু তৈরি হতে দেখতে পাওয়া যায় শত্রুতা তৈরি হলেও সিংহ যে পিছিয়ে আসেন তা কিন্তু একেবারেই নয় কারণ তিনি তার নিজের গতিতে অবিচল এই সিংহ রাশি বা লগ্নের মানুষরা যদি একটু কন্ট্রোল করতে পারতেন রেজিডিটি সেই ক্ষেত্রে তাদের গ্রোথ কিন্তু অনেক বেশি হতো যেটা কখনো কখনো হয়ও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিংহকে আসতে হয় পিছিয়ে অন্যতম তার কারণ এই তার রিজিডিটি। পরবর্তী বিষয়টি হলো ইগো সিংহ রাশি বা লগ্নের মানুষরা সবার সঙ্গে মিশছেন সবার সঙ্গে অ্যাটাচড হচ্ছেন সবাইকে নিয়ন্ত্রণ করছেন সব কিছু করছেন কিন্তু যদি একবার তার ইগো প্রবলেম দেখতে পাওয়া যায় যদি একবার তার মধ্যে ইগো ইস্যু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে সিংহ কিন্তু কোনোভাবেই তার সেই ইগো বর্জন করতে পারবেন না কোনোভাবেই সিংহ কিন্তু তার নিজের ক্ষেত্র নিজের জায়গাটা থেকে সরে আসতে পারবেন না এই ইগোর কারণে সিংহ তার সমগ্র রমনীয়তাকে হারিয়ে থাকেন এই ইগোর কারণেই সিংহ কিন্তু তার নিজের ক্ষেত্রটি থেকে বারবার সরে আসেন সিংহ তার অগ্রগতির পথকে স্বয়ং অবরুদ্ধ করে থাকেন তৃতীয় বিষয়টি হল সিংহের রাগ ক্রোধ বিহেভিয়ার সিংহ খুব ভালো কিন্তু যদি মাথা হয় যদি সিংহ রেগে যান সেই ক্ষেত্রে তিনি কিন্তু অপ্রতিরোধ তাকে কোনোভাবেই আটকানো সম্ভব নয় তাকে কোনোভাবেই থামানো সম্ভব নয় তিনি অ্যাগ্রেসিভ তিনি অ্যারোগেন্ট তিনি অপ্রতিরোধ তাকে দাঁড় করানো যাবে না তিনি সবার থেকে এগিয়ে আসবেন এবং যে কোনো পরিস্থিতিতে ঝুঁকবো না এই মেন্টালিটি নিয়ে এগিয়ে চলবেন এবং এই অ্যারোগান্ট বিহেভিয়ার রাগ তেজ ক্রোধ ইত্যাদির কারণে কিন্তু সিংহ বহু সময় বহু জায়গায় বহু ক্ষেত্রে বহু সুযোগ থেকে বঞ্চিত হয়ে থাকেন তাকে পিছিয়ে আসতে হয় তিনি মানুষের বিরক্তের কারণ হয়ে পড়েন বহু মানুষ তাকে অপছন্দের তালিকায় রেখে দেন চতুর্থত সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ডমিনেটিং ক্যারেক্টার দেখতে পাওয়া যায় এর নেগেটিভ এফেক্ট সিংহের ওপরে পড়ে না এই ডমিনেটিং অ্যাটিটিউড সিংহকে কিন্তু অনেকটাই ডিস্টার্ব করে এবং এই ডমিনেটিং অ্যাটিটিউড অ্যারোগেন্ট বিহেভিয়ার রগ লুজ টেম্পারমেন্ট ইত্যাদির কারণে সিংহ কিন্তু অনেক মানুষের কাছে সহজেই বিরক্তির কারণ হয়ে ওঠেন এরই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় আমি বলবো সেটা মারাত্মক দুর্বলতা সেটি হলো সিংহ তোষণ পছন্দ করেন কোনো একজন মানুষ সিংহ রাশি বা লগ্নের মানুষকে এসে বললো যে দাদা তুমি না থাকলে কি করে কাজটা হতো তুমিই তো সব করলে সিংহ গলে যাবেন কেউ যদি তার সঙ্গে স্ট্রেট সত্যি কথা বলে সেটা কিন্তু সিংহ বিশেষ নিতে চান না বরঞ্চ সিংহ রাশি বলগ্ডের মানুষ ভালো কথা প্রশংসা এগুলি শুনতে ভীষণ পছন্দ করেন তার মধ্যে যে একটা রাজতুল্য অ্যাটিটিউড দেখতে পাওয়া যায় তার কারণে কিন্তু বহু মানুষ সিংহকে ইউজ করে আর সিংহ হা করে সেটা দেখতে থাকেন পঞ্চমত সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা টাফ মাইন্ডেড তারা কঠিন তাদের মধ্যে দুঃখ কষ্ট শোক ইত্যাদির বহিঃপ্রকাশ অত্যন্ত কম মনের মধ্যে মারাত্মক দুঃখ রয়েছে কিন্তু সেই দুঃখকে তারা কিন্তু প্রকাশ করছেন না মনের মধ্যে প্রচুর কষ্ট রয়েছে কিন্তু সেই কষ্টকে তারা কখনোই প্রকাশ করছেন না এই যে মনের মধ্যে দুঃখ কষ্ট ইত্যাদির প্রকাশ না করার মেন্টালিটি এটা কিন্তু সিংহকে বহু সময় প্রচুর কষ্ট দিয়ে থাকে সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাদের এই টাফ মেন্টালিটির জন্য রিজিডিটির জন্য নিজের কাছের মানুষকেও ত্যাগ করে ফেলেন আর কোনো দিন তোমার মুখ দেখবো না এই কথাটা বলতে পারেন সিংহ এবং সত্যি সত্যি আর মুখ না দেখেই থাকেন সামনাসামনি মুখ দেখা দেখি হলেও মুখটা ঘুরিয়ে নিয়ে হেঁটে চলে যান এরকম আমরা দেখতে পেয়েছি শুধু আমরা নয় আপনারাও বহু ক্ষেত্রে এরকম সিংহ রাশি বা লগ্নের দেখতে পেয়েছেন দেখতে পাবেন এছাড়াও সিংহ রাশি বা লগ্নের মানুষরা মারাত্মক জেদি তার সঙ্গে সঙ্গে যেটা তারা মনে করেন এটা ঠিক সেটাই ঠিক সেখান থেকে তারা নড়তে পারেন না এই সমস্ত দোষ দুর্বলতা সিংহের ক্ষেত্রে রয়েছে একটু অর্থোডক্স মেন্টালিটি সেটাও দেখতে পাওয়া যায় প্রাচীনপন্থী মানুষের কথা দেখতে পাওয়া যায় তাদের মধ্যে তারা অনেক কিছুকে অ্যাকসেপ্ট করতে পারেন না সামাজিক পরিবর্তন তাদেরকে বিরক্ত করে কখনো কখনো তারা ভীষণ রেগে যান যে এই মানুষটা কেন এরকম পোশাক পরেছে কেন এই মানুষটা এখানে এই কাজটা করছে এটা তো অসামাজিক এই বিষয়টা তো ঠিক হলো না এই বিষয়গুলি তাদেরকে ভীষণ বিরক্ত করে তারা ইরিটেট হয়ে পড়েন তারা মাথা গরম করেন রেগে যাওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায় লাস্টলি আমরা একটা গুণের কথা বলবো সেটা অ্যাকচুয়ালি গুণ কিন্তু তার কারণে সিংহকে বহু সময় ক্ষতির সম্মুখীন হতে হয় সেটি হলো সিংহের উদারতা সিংহ বন্ধুদের জন্য পরিবারের জন্য কাছের মানুষদের জন্য সব কিছু ত্যাগ করতে পারেন এবং এই সবকিছু ত্যাগ করতে পারার কারণে দ্বিতীয় জন বা সঙ্গে অ্যাসোসিয়েটেড অন্য কোন মানুষ তারা কিন্তু সমস্যায় পড়ে থাকেন একজন সিংহ রাশি বা লগ্নের মানুষ তিনি বিয়ে করেছেন বিয়েতে বেশ কিছু গয়না পেয়েছেন তার এক বন্ধু তার কাছে এসে বলেছেন যে ভাই টাকা পয়সার অবস্থা ভীষণ খারাপ তো সিংহ রাশির ভদ্রলোক বাড়িতে এসছেন এসে ম্যাডামকে বলেছেন যে বিয়ের গয়নাগুলো দাও আমার এক বন্ধু সমস্যাতেছে তাকে সাপোর্ট দিতে হবে তাকে হেল্প করতে হবে তো তিনি সেই গয়নাগুলো নিয়ে গিয়ে মর্গেজ রেখে সেই বন্ধুকে সাহায্য করেছেন কিছুদিন পরে দেখতে পাওয়া গিয়েছে যে বন্ধু টাকা পয়সা আর্ন করে নিয়েছে বন্ধুর ব্যবসা দাঁড়িয়ে গিয়েছে কিন্তু এই ভদ্রলোকের অবস্থা এতটাই ডিসਟਰবড হয়েছে যে তিনি কিন্তু আর সেই গয়না ছাড়ি আনতে পারেননি এই রকম ঘটনা এই রকম উদারতা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় নিজের ক্ষতি করে অপরের উপকার করবার মেন্টালিটি মেন্টালিটি এটা সিংহ সিংহ ধারণ করতে পারেন পারেন এই নিয়ে চলতে কেবলমাত্র সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বেশ কিছু দুর্বলতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনাদের কেমন লাগলো ভিডিওটি বিশুদ্ধ জ্যোতিষের এই আলোচনা শুনে আপনাদের মনের মধ্যে যদি জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি হয় যদি জ্যোতিষকে পেশা নেশা ইত্যাদি হিসেবে গ্রহণ করতে চান সেই ক্ষেত্রে যুক্ত হতে হবে ঋষিবাণীর সাথে বেস্ট ফ্যাকাল্টি বেস্ট কারিকুলাম বেস্ট সিস্টেম বেস্ট ম্যানেজমেন্ট বেস্ট সার্টিফিকেশন এই জন্য ঋষিবাণী অন্যদের থেকে সেরা এবং চিরকাল সেরা বাংলা ভাষায় ডিজিটাল জ্যোতিষ চর্চাকে একটা আলাদাই লেভেলে নিয়ে গিয়েছি আমরা তার সঙ্গে সঙ্গে এখন রয়েছে অনলাইনের সাথে সাথে অফলাইন ব্যাচ সংযুক্ত হতে পারেন ঋষিবানির সাথে আমরা নিয়ে এসেছি তেরো কোর্স আমরা নিয়ে এসেছি শর্ট টার্ম কেপি কোর্স এবং তার সঙ্গে সঙ্গে শর্ট টার্ম ভৃগু নন্দিন নারী যারা এই বিষয়গুলি সম্পর্কে জানতে আগ্রহী যারা এইগুলি নিতে চাইছেন জানতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক যুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে এছাড়াও জীবনের যে কোনো সমস্যার একটা সঠিক পর্যালোচনা একটা সঠিক বিশ্লেষণ খুঁজে পাওয়ার জন্য সম্পর্ক করতে পারেন আমাদের সাথে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন বিভিন্ন আমরা ক্ষেত্রে কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার প্রত্যেকের স্বপ্ন তাহলে বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রশ্ন পর্যায়ে করেছেন পাপাই মুখার্জি সাতাশ নয় উনিশশো বিরানব্বই টাইম সকাল ছটা সোনামুখী বাঁকুড়া স্যার প্লিজ ডিটেইলে বললে খুব ধন্য হব আমি আপনার ডেলি মেম্বার থ্যাংক ইউ স্যার পাপাই তোমার জন্মকুন্ডলিতে কন্যা লগ্ন কন্যা রাশি এবং কেতু করে রয়েছে তোমার কিছুটা কমেছে। প্রচুর তোমাকে সাফল্য এনে দেবে এছাড়াও ফটোগ্রাফি এডুকেশন ওরিয়েন্টেড কোনো বিজনেস কিংবা কোনো ফুড বিজনেস সেটা তোমার জন্য ভালো হতে পারে অল্প বিস্তর রিলেশনশিপ নিয়ে ভুগতে হলেও ম্যারিড লাইফ কিন্তু তোমার ক্ষেত্রে যথেষ্টই ভালো নিশ্চিন্তে থাকা যায় নির্বাব নায়ে থাকা যায় তাহলে আজকের আলোচনা আমরা আর 길ঘাইত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাศรีศรี আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ওম নকার আদি পঞ্চাশদ বব স্বাহা ওং প্রতিপাদ আদি তিথি স্বাহা ওং পৃষ্ঠপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा